আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি হাবলি হিকমা। আমরা এখন চলে যাচ্ছি অসম্পৃক্ত হাইড্রোকার্বণ শনাক্তকরণের তৃতীয় পর্ব এবং এটাই শেষ পর্ব। ঠিক আছে, এটা কি দেখেন, এটা হলো আমরা এতদিন ধরে ব্রোমিনের সাথে বিক্রিয়া করছি না, এটাকে বলে ব্রোমিন দ্রবণ পরীক্ষা। এটার নাম কি?
রবীন্দ্রনাথ।
এটা কি মনে থাকবে যে ব্রোমিন দ্রবণ পরীক্ষা বলতে ব্রোমিনের সাথে বিক্রিয়া বোঝায়।
জি।
আজকে যারা আজকে যারা করবো এটার কয়েকটা নাম আছে। একটা নাম হলো বেয়ার দ্রবণ, একটা নাম কি?
বেয়ার দ্রবণ।
বেয়ার দ্রবণ। একটা নাম হলো গোলাপি বর্ণ পরীক্ষা, আরেকটা নাম হলো জারণ বিজারণের মাধ্যমে। কথা কি বোঝা যাচ্ছে? তিনটা নাম। কয়টা নাম?
তিনটা।
তিনটা নাম। তো ব্যাপারটা এরকম খুব ভালো করে শোনেন, এটার বিক্রিয়াটা শুধুমাত্র আমরা একটাই করবো যেটা বইতে দেওয়া আছে। আর কোনো বিক্রিয়া আমরা কোনো বই থেকেও নিব না, আমরা কোনো গাইড থেকে নিব না, কোনো নিচ থেকেও দিব না। কথা বোঝা যাচ্ছে?
জি।
আমি একটা কথা বলছি, আমি যা পড়াবো তার বাইরে একটা ওয়ার্ড করা যাবে না, একটা ওয়ার্ড। সেটা যদি গাইড বিজ্ঞান সম্মিলিতভাবে একটা উত্তরও দেয় ওটা নেওয়া যাবে না।
না।
আমি যা করছি তা। কথা বোঝা যাচ্ছে? কারণ এসএসসির এখানে লাই বড় বিজ্ঞানী হবেরও দরকার নাই, বড় লেখক হবের দরকার নেই, যা পড়াবো তা তোরা থাকে এখানে। তো এই আমার প্রথম যেটা সেটা নাম হলো সি হাইড্রোজেন দুইটা C H two, C two H four আমরা বলি। এটা বিক্রিয়া করতেছে কে?
জি।
পানি দিব। কে দিব?
পানি।
আমরা জানি অ্যালকেনের সাথে পানি দিলে অ্যালকোহল হয়, জানি না?
জি।
অ্যালকেনের সাথে পানি দিলে কি হয়?
অ্যালকোহল।
অ্যালকোহল হয়, জানি তো এটা, তোরা জানো তো।
জি।
এই বিক্রিয়াতে নর্মালি কি হবো? বিক্রিয়াতে পানি দিলে পানি মানে এইচ ওএইচ। কি এটা?
H O H.
H OH.
O
মাথায় রাখতে হবে অসম্পৃক্ত হাইড্রোকার্বণ শনাক্তকরণের এই বিক্রিয়াতে আমরা গ্লাইকল উৎপন্ন করতে যাচ্ছি। কি উৎপন্ন করতে যাচ্ছি?
গ্লাইকল।
গ্লাইকল। গ্লাইকল মানে কি? দুইটা ওএইচ। গ্লাইকল মানে কি?
দুটো দুটো দুটো
গ্লাইকল মানে কি? গ্লাইকল মানে কি? দুইটা ওএইচ। কিন্তু আমার এখানে কি ওএইচ দুইটা আছে? ওএইচ দুইটা আছে? ওএইচ কয়টা আছে?
একটা।
তাহলে আমার এখানে একটা কিসের অভাব আছে?
ও।
অক্সিজেন অভাব আছে না?
জি।
অভাব আছে না?
জি।
অভাব আছে তো। গ্লাইকল মানে কয়টা কয়টা হাইড্রোক্সিল?
জি।
দুইটা ওএইচ বা দুইটা হাইড্রোক্সিল। তো তাহলে আমার এখানে সাপ্লাই আছে একটা ওএইচ, আর একটা শুধু এইচ আছে, ওএইচ নাই। তাহলে আমি এখানে ওজে আনছি, ওটা কীভাবে কীভাবে দিচ্ছি অক্সিজেনটা? লগে লগে বাজার তুমি কিনে আনছি, নাম কি? জাইমান অক্সিজেন, সদ্য প্রস্তুতকৃত অক্সিজেন, নাম কি?
তখন তুই লিখবি সদ্য প্রস্তুতকৃত অক্সিজেন, তুই কি লিখবি?
না।
জাইমান অক্সিজেন।
জাইমান জাইমান অক্সিজেন।
তুই কি লিখবি? কি লিখবি?
জাইমান অক্সিজেন।
তাহলে পানির সাথে জাইমান অক্সিজেন দিচ্ছি কেন? এই যে আমার এখানে এই ঘাটতিটা পূরণের জন্য। কথা বোঝা গেছে? দুই কার্বনের সাথে দুইটা ওএইচ দেব। কে বুঝি?
দুই কার্বনের সাথে দুইটা OH।
এখানে দেখা যাচ্ছে যে আছে সিএইচ টু, তাহলে সিএইচ টু লগে গিয়ে ওএইচ আইব। এখানে লেখা ছিল সিএইচ টু, এত লগে আইব গিয়ে ওএইচ। তাহলে নাম কি? Ethylene glycol.
Ethylene ethylene glycol glycol glycol.
Ethene থেকে ethylene glycol, ethylene glycol, ethylene glycol. এটা কি বোঝা গেছে? কোনো কিছু করার নাকি এখানে নর্মাল না, আর বন্ডই তো ভাঙে যাবো। এত অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এত তো বিক্রিয়া লগে লগে অংশগ্রহণ করবো, করবো না? লগে লগে এত বন্ডে ভাঙে যাবো না?
জি।
সম্পৃক্ত হওয়ার জন্য। কি হওয়ার জন্য?
সম্পৃক্ত।
এই বন্ড ভাঙি দুটো ওএইচ, এখান দিয়ে একটা এখান দিয়ে একটা চলে গেছে। তাহলে C two H four H two O Zyman oxygen. তবে এখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের পটাশিয়াম পারম্যাঙ্গানেটকে উপস্থিত রাখতে হয়, যেটি গোলাপি বর্ণের। কথা কি বোঝা গেছে? অনেক বইতে বেগুনি বর্ণ লেখে, গোলাপি বলে বেগুনি বলে যাই হোক, এটা কি পটাশিয়াম পারম্যাঙ্গানেট, ঠিক আছে? এটা জারণের মাধ্যমে মূলত জাইমান অক্সিজেন আসে। এটা জারণের মাধ্যমে মূলত কি আসে? জাইমান অক্সিজেন আসে।
জাইমান অক্সিজেন।
এই কারণে বলে, আর কোনো কিছু বোঝার দরকার নেই, তা বলছি না। এখন C two H four oxygen potassium permanganate লাগবে। এখান থেকে আমাদের এখানে C two H four O H whole two, O H whole two, এটাকে বলা যায় ethylene glycol, ethylene Glycol.
glycol.
কথা বোঝা যাচ্ছে? কিন্তু এটা এটা তো অনেক স্যার এটা নাও নিতে পারে, বলবে যে তুই হারস হিন্দি নিয়ে লিখছিস। কথা বোঝা যাচ্ছে? কারণ বুঝতে হবে তো বাংলাদেশের অবস্থা। H two O Zyman oxygen potassium permanganate. এই যে সিএইচ, এইখানে বন্ডটা ভাঙিয়ে দেবো, বন্ডটা এখানে দেখবো, বন্ড সি, ওইখানে বন্ডের ভাঙিয়ে দেবো। বন্ড ভাঙিয়ে গেলে মেনলি ওএইচ ওএইচ আইব, বোঝা গেছে? ওএইচ ওএইচ চলে আসছে না?
জি।
তাহলে এইচ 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 কত ওএইচ। তাহলে এবার দেখতো ভাই সিএইচ টু ওএইচ আসছিল না, bond C H two OH আছে না?
জি।
আছে না? তাহলে এটা কেমন লাগবে basically? C H two OH bond C H two OH.
O.
কথা বোঝা গেছে? Ethylene glycol. এখন ধর প্রোপিন দিছে, কি দিছে?
ওকে।
প্রোপিন সিএইচ থ্রি। তাহলে এখানে হাইড্রোজেন চলে যাবে না? হাতে একটা বাড়ছে যায়, এখানে দুইটা, এখানে একটা হাইড্রোজেন, তিনটা, আর এখানে একটা চারটা। তাহলে এখানে কি হবো তখন? এখানে হবো C H three C H OH bond C H two কত ওএইচ। কথা বোঝা গেছে? তাহলে এখানে কি দিব? এখানে ওই যে C H three carbon হাইড্রোজেন এখানে কি হবো? হাইড্রোজেনটা বাদ দিয়ে এখানে দিই এইচ এইচ এইচ, তাহলে এখানে হাইড্রোজেনটা বাদ দিয়ে এখানে হবে C H three C H O H. বোঝা গেছে?
জি
এটা বোঝা গেছে না? তো আর যদি কার্বন যদি আরেকটা বাড়তে থাকে তাহলে এখানে C H two C H three, এটা না আমার এখানে ওই যে সিএইচ টু, এখানে কার্বন একটা দিই, হাইড্রোজেন একটা, একটা হাইড্রোজেন এখানে একটা, তো এখানে তো ঠিক তদ্রুপ এরকম বাইরবো না, কার্বন এখানে দিই হাইড্রোজেন,
জি H two জি টু জি two C H three by
তখন গিয়ে যাবো C H two C H three, ওই সিএইচ টু করে কি হবো? বাড়ি যাবো। তাহলে কি হবো? ইথিলিন গ্লাইকল, তিন কার্বন হলে প্রোপিলিন গ্লাইকল, চার কার্বন হলে বিউটিলিন গ্লাইকল। কথা বোঝা যাচ্ছে? ইজি না আল্লাহর মধ্যে এটা ইজি কিনা? এটা অনেক বইতে অ্যালকাইনের সাথে দেয়, সাবধান, ভুলেও দেওয়া যাবে না, ভুলেও অ্যালকাইনের সাথে দেওয়া যাবে না, ভুলেও না। কথা বোঝা যাচ্ছে? তোর তুই তোরা আমি যা কোনো তার বাইরে যাওয়া যাবে না, বুঝছি না?
জি
সুতরাং আমরা শুধু এটা অ্যালকিনের সাথে আছে, আমরা শুধু অ্যালকিনের সাথে দিব। কথা বোঝা যাচ্ছে? অ্যালকাইনের সাথে এই বিক্রিয়া আমরা দিব না, অ্যালকাইনের সাথে এই বিক্রিয়া আমরা দিব না, পারা যাবে ইনশাল্লাহ।
জীবন ইনশাআল্লাহ
তাহলে দেখ অ্যালকিনের সাথে পানি দিলে অ্যালকোহল, কিন্তু পানির লগে দিয়ে যদি আমরা যদি জাইমান অক্সিজেন দিই তাহলে গ্লাইকল, তাহলে কি আর তাহলে গ্লাইকল।
গ্লাইকল।
এই জিনিসটা তুমি পাইবা কোথায় জানো? বিভিন্ন শ্যাম্পু, বিভিন্ন ফেস ওয়াশে লেখা থাকে, দেখিও প্রোপিলিন গ্লাইকল দেওয়া, কথাই বোঝা গেছে? এরকম লেখা আছে। তো যেটা হোক, পারা যাবে না বিক্রিয়াটা বোঝা গেছে না?
জি।
বুঝে না রামা? তার মানে তুমি মন আল্লাহ তাআলা এটাতে কল্যাণ নাজিল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।